সিলেট বোর্ড দু হাজার বাইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটির আমরা এখন সমাধান করব। আমাদের এই সৃজনশীল প্রশ্নটির শুরুতেই কিউআর কোড দেওয়া রয়েছে। ইজি ম্যাথ বইয়ের প্রত্যেকটা অঙ্কের পাশেই কিউআর কোড দেওয়া থাকবে। যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই আপনি ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে ইনশাআল্লাহ। তাই আশা করবো ইজি ম্যাথ বইটি সবাই সংগ্রহ করে ফেলবেন। সিলেট বোর্ড দু হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে a minus two equal to one by a, x to the power four equal to four into four x square minus one. এই দুইটা তথ্য এখানে দেওয়া হয়েছে। তিনটা প্রশ্ন রয়েছে ক খ গ। আমরা সবগুলো প্রশ্নেরই সমাধান করব ধারাবাহিকভাবে। তো প্রথমে ক নাম্বার প্রশ্নটার সমাধান আমরা এখন করব। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো, x square plus four x minus twenty one. উৎপাদকে বিশ্লেষণ কি? একটি রাশিকে যখন একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা যায় তখন এটা কি বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। একটি রাশিকে যখন একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা হয় তখন এই শেষোক্ত প্রতিটি রাশিকে প্রথম রাশিটির উৎপাদক বলা হয়। তাহলে আমাদের এখানে দেওয়া আছে x square plus four x minus twenty one. আমরা এখানের মধ্যে এই টোয়েন্টি ওয়ানকে ভাঙবো, এই ফোরকে ভাঙবো, এমন দুইটা সংখ্যা অঙ্কের মধ্যে আনবো যাদেরকে গুণ করলে টোয়েন্টি ওয়ান হবে, যাদেরকে যোগ বিয়োগ করলে মাঝখানের এই ফোর হবে। তিন সাতা একুশ, তিন সাতা একুশ, plus seven x minus three x যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কিন্তু প্লাস ফোর এক্স হয় আর তিন সাতা একুশ হয়। মিডল টার্ম করতেছি আমরা। প্রথম দুইটা পদ থেকে কমন নিলাম এক্স, তাহলে থাকলো এক্স প্লাস সেভেন। এখান থেকে কমন নেওয়া যায় মাইনাস থ্রি, তাহলে থাকে এক্স প্লাস সেভেন। তাহলে এক্স প্লাস সেভেন লিখলাম আর এক্স মাইনাস থ্রি লিখলাম। দুইটা রাশি তারা গুণ আকারে রয়েছে। যেহেতু এই দুইটা রাশিকে গুণ করলে গুণফল হিসাবে এই রাশিটা আমাদের সামনে আসবে, এটাকে বলা হয় উৎপাদকের বিশ্লেষণ। ক নম্বর প্রশ্নটা খুবই সহজ ছিল, ছোট ছিল, সমাধান করা শেষ। আমরা এখন খ নম্বর প্রশ্নটা সমাধান করব। খ নম্বর প্রশ্নে আমাদেরকে বলছে প্রমাণ করো যে x equal to root five plus root three. প্রমাণ করো যে x equal to root five plus root three. আমাদের উদ্দীপকে একটা তথ্য দেওয়া আছে x to the power four equal to four into four x square minus one. উদ্দীপকে কী দেওয়া?
X to the power four equal to four into four x square minus one, এই তথ্যটা দেওয়া আছে উদ্দীপকে। উদ্দীপকে দেওয়া আছে x to the power four equal to four into four x square minus one. X to the power four equal to four into four x square minus one, এই যে তথ্যটা দেওয়া, এই তথ্যটাকে আমরা ব্যবহার করে x equal to root five plus root three এটার মান আমরা নির্ণয় করে ফেলবো ইনশাআল্লাহ। তাহলে চলেন আমরা এই তথ্যটাকে ব্যবহার করি। আমরা উদ্দীপকের এই তথ্যটাকে আমরা এখান থেকে লিখে ফেললাম। দেওয়া আছে x to power four equal to four into four x square minus one. এবার ব্র্যাকেটের সঙ্গে যেহেতু ফোর গুণ আকারে আছে, আমরা এই ফোর দ্বারা ব্র্যাকেটকে গুণ করব, চার চারা ষোলো এক্স স্কোয়ার এবং চার একে চার। আমরা plus sixteen x square minus four এদেরকে এই সাইডে নিয়ে আসবো, অর্থাৎ তাদের পক্ষ পরিবর্তন করে ফেলি। তাহলে minus sixteen x square plus four, আর ওই সাইডে কিছু থাকে না তো জিরো। এই যে x to power four minus sixteen x square plus four equal to zero, আমরা এই লাইনটাকে একটা সূত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি ভেঙে ভেঙে। কিভাবে করে? এক্স টু the পাওয়ার ফোরকে লিখলাম এক্স স্কোয়ার হোল স্কোয়ার। যেহেতু ব্র্যাকেটের বাহিরে একটা স্কোয়ার দিলাম, সবাই একটু খেয়াল করি, যেহেতু ব্র্যাকেটের বাহিরে একটা স্কোয়ার দিলাম, তার মানে আমরা এখানের মধ্যে স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করব। কিসের সূত্র? স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করব। তাহলে সেই ক্ষেত্রে আমার অঙ্কে এখানে মাইনাস আছে, আমি একটা মাইনাস চিহ্ন দিলাম। স্কোয়ারের সূত্রগুলোতে অধিকাংশ ক্ষেত্রেই two A B two A B এই পদটা বেশি দেখা যায়। তাহলে আমরা সেই সূত্র বানানোর উদ্দেশ্যে একটা টু দিলাম। এই ব্র্যাকেটের ভিতরের অংশটাকে আমরা মনে মনে এ বলবো, ব্র্যাকেটের ভিতরের অংশটাকে মনে মনে এ বলবো। তাহলে A square minus two A দিলাম। এখন বি হিসাবে আমি কত বসাবো? যদি এখানে বসানো আছে, আসলে আমি একটু বোঝার চেষ্টা করি, বি হিসাবে কত বসাবো। এখানে টু এক্স স্কোয়ার হয়েছে, আমার আগের লাইনে আছে কত? সিক্সটিন এক্স স্কোয়ার, কিন্তু হইছে কত? Two x square. কত দিয়ে গুণ দিলে সিক্সটিন এক্স স্কোয়ার হবে? আমরা যদি আট দিয়ে গুণ দিই, কত দিয়ে? আমরা যদি আট দিয়ে গুণ দিই তাহলে কিন্তু সিক্সটিন এক্স স্কোয়ার হয়ে যায়। তাহলে আমরা এখানে আট দিয়ে গুণ দিলাম, এই আটকে আমরা এখন বলবো বি। এটা A square minus two A B plus B square, সূত্র হিসেবে তো এটাই হয়, প্লাস বি স্কোয়ার, তাহলে প্লাস বি স্কোয়ার। এখন এক্স স্কোয়ারকে হোল স্কোয়ার করলে x to the power four হয়, আট দুগুণে ষোলো এক্স স্কোয়ার হয়, কিন্তু প্লাস এইট স্কোয়ার এটা কি আগের লাইনে ছিল? প্লাস এইট স্কোয়ার আগের লাইনে একেবারেই ছিল না, তাহলে এটা বেশি লেখা হয়ে গেল না? ছিল না অথচ আমি লিখে ফেলছি, তাহলে এটা বেশি লিখে ফেললাম না? বেশি লিখে ফেলছি, তাহলে এটাকে বাদ দেওয়া দরকার যাতে করে অঙ্ক ঠিক থাকে। তাহলে প্লাস এইট স্কোয়ারকে বাদ দেওয়ার জন্য মাইনাস এইট স্কোয়ার লিখলাম।
প্লাস এইট স্কোয়ারকে বাদ দেওয়ার জন্য মাইনাস এইট স্কোয়ার লিখে ফেললাম, তাহলে এরা বাদ হয়ে যাবে, plus eight square minus eight square এরা বাদ হয়ে যাবে, তাহলে আর অঙ্কের মধ্যে কোনো সমস্যা নাই। আমার আগের লাইনের প্লাস ফোর এখনও বাকি আছে, আমি তাকে লিখে দিলাম। তাহলে দেখেন এই লাইন আর এই লাইন কোনো তফাৎ নাই, দুইটা লাইন একই, দুইটা লাইন একই, কোনো পরিবর্তন নাই, শুধু দেখতে একটু চেহারাটা একটুখানি পরিবর্তন মনে হইতেছে, চেহারাটা একটু পরিবর্তন মনে হইতেছে। আমরা এখানের মধ্যে একটা সূত্র বানায় ফেলছি, হ্যাঁ আমরা একটা সূত্র এখানের মধ্যে বানায় ফেলছি, A square minus two A B plus B square, এই পর্যন্ত সূত্রটা হবে A minus B whole square. আমরা এ কাকে বলতেছি? এক্স স্কোয়ারকে, তাহলে A minus B whole square equal to, দেখেন আট আটা চৌষট্টি, তাহলে minus sixty plus four, minus sixty plus four একসাথে করলে হয় minus sixty, minus sixty four plus four, minus sixty four plus four একসাথে করলে ক্যালকুলেশন করে কত হয়? Minus sixty. এই মাইনাস সিক্সটিকে যদি আপনি সাইড চেঞ্জ করে ওই সাইডে পাঠিয়ে দেন তাহলে প্লাস সিক্সটি, এই যে প্লাস সিক্সটি, তাহলে এতটুকুর জন্য সূত্র আর এতটুকু ক্যালকুলেশন করে ওই সাইডে পাঠিয়ে দিলাম সিক্সটি। একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে রুট হয়ে যায়, রুট সিক্সটি, সিক্সটিকে ভাঙা যায় চার পনেরো ষাট, ফোরকে রুট করলে টু হয়, পাশে রুট ফিফটিন, মাইনাস এইট ওই সাইডে চলে গেলে প্লাস এইট। পরবর্তী লাইনে যাই, পরবর্তী লাইনে গিয়ে দেখেন X square equal to five plus two, এই যে যে X square equal to two root fifteen plus eight. আমাকে যে করেই হোক এই এক্স স্কোয়ারটাকে শুধু এক্স বানাইতে হবে, এক্স স্কোয়ারটাকে শুধু এক্স বানাইতে হবে, অর্থাৎ যে করেই হোক এই স্কোয়ারটাকে আমাকে সরানোর ব্যবস্থা করতে হবে। কিভাবে সরাবো? আমি এই দিকে যদি কোনো একটা স্কোয়ারের সূত্র বানায় ফেলতে পারি তাহলে এই দিকের স্কোয়ার ওই দিকের স্কোয়ার বাদ, দুই দিকে যদি আমি স্কোয়ার করে ফেলতে পারি, এই যে স্কোয়ার বানায় ফেলতে পারি, তাহলে স্কোয়ার একসঙ্গে বাদ যাবে, পাওয়ারটা বাদ যাবে, X equal root five plus root three চলে আসবে। তাহলে আমাদের সেই চেষ্টাটাই থাকবে, X square equal to two root fifteen plus eight. আমরা আটকে ভাঙতে পারি পাঁচ আর তিন দ্বারা। আমরা এখন এই লাইনটাকে একটা সূত্রে রূপান্তর করার চেষ্টা করব। আপনাদের মনে প্রশ্ন আসবে, স্যার আটকে ভেঙে পাঁচ আর তিন কেন লিখলেন, আরও কত কিছু লেখা যায় না স্যার, চার আর চার যোগ করলে তো আট হয়, সাত আর এক যোগ করলে তো আট হয়, তাই না, ছয় আর দুই যোগ করলে তো আট হয়, বিভিন্ন রকমভাবে বলতে পারেন। পাঁচ আর তিন কেন লিখলেন? কারণ পাঁচ আর তিন যদি আমি গুণ করে দিলে কিন্তু পনেরো হয়। এই যে দেখেন অঙ্কই আমাকে ক্লু দিয়ে দিবে যে তুমি সামনে আগাবা কিভাবে করে। এখানে রুটের ভিতরে ফিফটিন আছে, তিন পাঁচা পনেরো হয়, যেটা আমার কাজে লাগবে পরের লাইনে গিয়ে। এই উদ্দেশ্যে আমি পাঁচ আর তিন দিয়ে আটকে ভাঙলাম। এবার আমরা লিখতে পারি root five whole square, square রুটে কাটাকাটি করলে ফাইভই হয়।
Root three whole square, square রুটে কাটাকাটি করলে থ্রি হয়, কোনো সমস্যা নাই। তাহলে রুট ফাইভ রুট থ্রি, মাঝখানে আছে টু রুট ফিফটিন, আমি লিখলাম টু রুট ফিফটিনকে লিখলাম রুট ফাইভ রুট থ্রি গুণাকারে, রুট ফিফটিনকে লিখলাম রুট ফাইভ রুট থ্রি গুণাকারে। তাহলে দেখেন তিন পাঁচা পনেরো রুটই হবে কিন্তু। তাহলে আগের লাইন আর এই লাইনে কোনো তফাৎ আছে? কোনো তফাৎ নাই, চেহারাটা পরিবর্তন হইতেছে। আমরা যদি এখন ব্র্যাকেটের ভিতরে রুট ফাইভকে মনে মনে এ বলি আর এটাকে যদি বি বলি, তাহলে A square plus two A B plus B square, সূত্রটা কি হবে? A plus B whole square. দুই দিকের পাওয়ার মিলে গেছে, তাহলে পাওয়ার বাদ, X equal to root five plus root three. কি সহজ একটা অঙ্ক, X equal to root five plus root three, অঙ্কটা প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, অঙ্কটা প্রমাণ হয়ে গেল। তাহলে আমাদের প্রশ্নে বলছিল তোমরা প্রমাণ করে দেখাও যে X equal to root five plus root three. আমরা অঙ্কটা প্রমাণ করে দেখাইলাম, খুবই সহজভাবে অঙ্কটা করা গেল। এবার আমরা যদি গ নাম্বার প্রশ্নটার দিকে তাকাই, গ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে A to the power five plus one by A to the power five এর মান নির্ণয় করো। A to the power five plus one by A to the power five এটার মান আমাকে নির্ণয় করতে বলা হয়েছে। আমি এটার মান বের করব। এখন প্রথমে একটু চিন্তা ভাবনা করা দরকার যে আমি এটার মান কিভাবে করে বের করতে পারি। A to the power five plus one by A to the power five এটা কখন আসে? যখন আমরা A square plus one by A square এই একটা রাশি, A cube plus one by A cube এই আরেকটা রাশি, এই দুইটা রাশিকে যখন আমরা গুণ করি, এই দুইটা রাশিকে যখন আমরা গুণ করি তখন A to the power five plus one by A to the power five আসে, তার সাথে বাড়তি আসে A plus one by A to the power one by A, A plus one by A. এই দুইটা রাশিকে গুণ করলে এটা তো আসেই, তার সাথে বাড়তি এটাও চলে আসে। এটা নিয়ে কোনো টেনশন নাই, আমরা পরের লাইনে গিয়ে এটাকে বাদ দিয়ে দিব, কারণ আমার যেহেতু এতটুকু দরকার, আমার তো এটা দরকার নাই। এখন এই দুটো রাশিকে গুণ করলে এটা আসা পড়ে, তো আমি পরের লাইনে গিয়ে এটাকে বাদ দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তাহলে আমাদেরকে এখানে যেই কাজটা করতে হবে, এই রাশি এই রাশি তাদেরকে গুণ করতে হবে, তাহলে আমরা এটা পাবো। তাহলে আমাদেরকে আগে এই রাশির মান বের করা দরকার, এই রাশির মান বের করা দরকার, এবং এটাকে যে আমরা বাদ দিব এটার মানটা তো আগে বের করে নিতে হবে, মানটা বের করে নিয়ে তারপরে সেটা এটাকে আমরা বাদ দিব। তাহলে A plus one by A এটার মান আমাদের লাগবে। এইটাকে ব্যবহার করে A square plus one by A স্কোয়ারের মান বের করা যায়, A cube plus one by A কিউবের মান বের করা যায়। তো আমাদেরকে এই অঙ্কটা করতে হলে কী কী ধাপ মানতে হবে? প্রথমে A plus one by A তার মান বের করতে হবে, তারপরে A square plus one by A square, এটার মান বের করতে হবে। তারপরে A cube plus one by A কিউবের মান বের করতে হবে। তারপরে A square plus one by A square, A cube plus one by A cube, এই দুইটা রাশিকে গুণ করতে হবে। তাহলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মানটা পেয়ে যাব ইনশাআল্লাহ। তাহলে উদ্দীপকের এই তথ্যটা কিন্তু আমরা ব্যবহার করব। এখানে আছে A minus two equal to one by A, A minus two equal to one by A. আমি যদি সাইড চেঞ্জ করি, প্লাস ওয়ান বাই এ যদি এই সাইডে আনি তাহলে minus one by A, minus two যদি ওই সাইডে নিই তাহলে প্লাস টু। তার মানে আমরা উদ্দীপক থেকে পেয়ে গেছি, একটু ঘুরাইলেই এটা চলে আসে। উদ্দীপকে এটা দেওয়া আছে, তাকে ঘুরাইলেই এটা চলে আসে, A minus one by A equal to two. এই যে A minus one by A equal to two, আমরা কিন্তু এটাকে ব্যবহার করে A plus one by A এর মান বের করে ফেলতে পারি। কারণ আমরা যদি উভয় পক্ষকে বর্গ করে দিই তাহলে A minus B whole square, A plus B whole square, hmm A plus B whole square minus four A B. দেখেন আমার কিন্তু টার্গেটের দিকে আমি যাচ্ছি, আমার target A plus one by A এর মান আমার লাগবে, এটা আমার টার্গেট। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের আমি একটা অনুসিদ্ধান্ত বা একটা সূত্র লিখতে পারি, A plus B whole square minus four A B, R এদিকে হচ্ছে ফোর। পরবর্তী লাইনে গিয়ে আমরা যেই কাজটা করতে পারি, এ এ কাটা, A plus one by A whole square equal to eight, minus four ওই সাইডে প্লাস হয়ে গেল এইট। একদিকের স্কোয়ার আরেক দিকে গেলে রুট হয়ে যায়, আমি তো অঙ্ক করাই ফেলতেছি, একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে রুট হয়ে যায়, তাহলে রুট এইট, তাহলে A plus one by A equal to root eight. Root এইটকে ভাঙা যায়, সেটা হচ্ছে চার দুগুণে আট আমরা বলতে পারি। তাহলে A plus one by A equal to two root two, চারকে root করলে টু হয়, টু রুট টু। তাহলে আমরা অবশেষে A plus one by A এটার মান বের করে ফেললাম। আমাদেরকে উদ্দীপকে যেই মানটা দেওয়া ছিল তাকে ব্যবহার করে A plus one by A এর মান বের করা হয়ে গেছে। চলেন আমরা গ নাম্বার প্রশ্নটার সমাধান করি। গ নাম্বারে উদ্দীপকের দেওয়া তথ্যটাকে আমরা লিখলাম এখানে A minus two equal to one by A. এবার ওয়ান বাই এ কে এই সাইডে আনলাম, মাইনাস টু কে এই সাইডে নিলাম, A minus one by A equal to two. আমরা A plus one by A এর মান বের করতে পারি, আমি যেভাবে করে করে দেখিয়েছি এইভাবে করেও করা যায়, হুম এইভাবে করেও করা যাবে যে আমরা যদি উভয় পক্ষকে এখন বর্গ করে দিই তাহলে A minus B whole square, A plus B whole square minus four A B equal to four, এই সিস্টেমেও করা যাবে। আমাদের ইজি ম্যাথ বই এইভাবে করে করে দেওয়া আছে, এইভাবেও করা যাবে, কোনো সমস্যা নেই। A plus one by A whole square equal to A minus one by A whole square plus four A B, অর্থাৎ এটা কি A plus B whole square equal to A minus B whole square plus four A B. একটু এইভাবে করে করা হলো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এখন দেখেন তো দুইটা সিস্টেমে শেখা হয়ে গেল, তাই না? আচ্ছা, তো এখন যেই বিষয়টা সেটা হচ্ছে A minus one by A, এটার মান হচ্ছে টু। এই যে আমরা আগের লাইনে পাইছি A minus one by A, তার মান কত? টু, বাহিরে স্কোয়ার প্লাস ফোর, তাহলে ফোর প্লাস ফোর তার মানে এইট। একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে রুট হয়ে যায়, একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে রুট হয়ে যায়। তাহলে A plus one by A equal to root eight. আমরা রুট এইট এইভাবে করেই রাখতে পারি, আবার চাইলে রুট এইটকে ভাঙতে পারি আমরা টু রুট টু, যেটা আমি এখানে লিখে দেখাইছি, এই যে টু রুট টু, কোনো সমস্যা নেই। তাহলে A plus one by A equal to root eight. এখন আমাদের সেই কাঙ্ক্ষিত যেই মান সেটা বের করার জন্য আরও কিছু মান লাগবে। A plus one by A তো বের করলাম, এবার A square plus one by A square, A plus B whole square minus two A B, এটার মান রুট এইট বসাই দিলাম, ক্যালকুলেশন করলে রেজাল্ট ছয়। এবার A cube plus one by A cube, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus three A B into A plus B, মানটা বসাই দিলাম, ক্যালকুলেশন করলে ফাইভ রুট এইট আসে। A square plus one by A square, A cube plus one by A cube, এই যে দুইটা রাশি আমরা পেলাম, তাদেরকে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা A to the power five plus one by A to the power ফাইভের মান পেয়ে যাব। এখন এই দুইটা রাশিকে যে গুণ করতেছি, তাহলে এদের মান তো আমরা বের করছি, তাদেরকেও গুণ করে দিই। এই দুইটা রাশিকে যে গুণ করতেছি তাহলে তাদের মানগুলোকেও গুণ করে দিব, মানগুলোকে গুণ করে দিব। এটার মান হচ্ছে সিক্স, এটার মান হচ্ছে ফাইভ রুট এইট। এই দুইটা রাশিকে যখন আমরা গুণ করব, এই স্কোয়ার দিয়ে যখন এই ব্র্যাকেটটা পুরাটাকে গুণ করব, A to the power five plus one by A, এখানে ওয়ান বাই এ বলতে এ স্কোয়ার দিয়ে যখন এটাকে গুণ করবেন, A square by A cube কাটাকাটি করলে ওয়ান বাই এ। এরপর ওয়ান বাই এ স্কোয়ার দিয়ে যখন এটাকে গুণ করবেন, এটা দিয়ে এটাকে গুণ করলে কাটাকাটি করার পরে এ, এটা দিয়ে এটাকে গুণ করলে one by A to the power five. একটু সাজায়া লিখিত A to the power five plus one by, কোনো বাদ দিতেছি না কিন্তু, A to the power five plus one by A to the power five R A plus one by A. তো আমার দরকার এটার মান, এটার মান তো আমার দরকার নাই, এটাকে সরাই দিতে হবে। তো এটার মান কত বেরিয়েছে? Root eight. তাহলে আমি রুট এইটকে ওই সাইডে পাঠাই দিব, এখানে আছে প্লাস, ওই সাইডে গিয়ে মাইনাস হয়ে যাবে। তাহলে পরবর্তী লাইনে যাই, পরবর্তী লাইনে গিয়ে এই যে A plus one by A তার মান রুট এইট, তাকে আমরা সরাই দিলাম। তিরিশটা রুট এইট থেকে একটা রুট এইট যদি বাদ দেওয়া হয় তাহলে উনত্রিশটা রুট এইট হয়, উনত্রিশটা রুট এইট হয়। এখন দেখেন লাস্টে গিয়ে ওই রুট এইটকে ঠিকই ভাঙা হয়েছে। রুট এইটকে ভাঙলে লেখা যায় টু রুট টু, রুট এইটকে ভাঙলে লেখা যায় টু রুট টু, উনত্রিশ দুগুণে আটান্ন, ফিফটি এইট রুট টু। তাহলে A to the power five plus one by A to the power five, এটার আলটিমেটলি আমরা মান পাইলাম ফিফটি এইট রুট টু। তাহলে একটা অঙ্ক করার আগে আমাদেরকে ধারাবাহিকতাটা খেয়াল করতে হবে যে আমাকে কী কী বের করতে হবে। আমার যে A to the power five plus one by A to the power five আমার কাছে তারা জানতে চায়, আমাকে A plus one by A, A square plus one by A square, A cube plus one by A cube এগুলো লাগবে। এগুলোর মান যখন আমি বের করব তখন এই দুইটা রাশিকে গুণ করে দিলেই মান চলে আসবে। তাহলে আমরা আমার যে গ নাম্বার প্রশ্নটা যে আমাদেরকে দেওয়া হইল আমাদেরকে যে গ নাম্বার প্রশ্নটা দেওয়া হইল, a to the power five plus one by a to the power ফাইভের মান নির্ণয় করো। আমরা মান নির্ণয় করলাম ফিফটি এইট রুট টু। তাহলে এই প্রশ্নটা ছিল সিলেট বোর্ড দু হাজার বাইশ সালে। আমরা সিলেট বোর্ড দু হাজার বাইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটার সমাধান করলাম ইজি ম্যাথ বই থেকে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।